ভগবানগোলার এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু মুম্বাইয়ের গুরগাঁওয়ে। অঞ্জিলা বিবি নামে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু মুম্বাইয়ের গুরগাঁওয়ে। অঞ্জিলা বিবির পরিবার সূত্রে জানা যায়, ওই গৃহবধূ দ্বিতীয় বিয়ে করে তার স্বামীর সঙ্গে মুম্বাইয়ে গত এক বছরেরও বেশি সময় ধরে থাকত। আর সেখানেই দ্বিতীয় স্বামীর সঙ্গে ঝামেলা এবং মারপিট হতো। অনেকবার অনেক সময় তার নিজের দিদি ও আত্মীয়দের সেই ঘটনা জানায়। গতকাল গভীর রাতে ওই গৃহবধূ গলায় ফাঁস লাগানো অবস্থায় দেহ উদ্ধার করে স্থানীয় মুম্বাই এলাকার পুলিশ। মাহিবুল শেখ দ্বিতীয় স্বামী, তার বাড়ি রানীতলা থানার হাজীগঞ্জ এলাকায়। তিনি হঠাৎ জানায় অঞ্জিলা বিবির পরিবারকে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তারপরে পরিবারের লোকজন ভগবানগোলা থানার পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিকে নিয়ে আসে তার দেহ পাওয়ার জন্য এবং পরিবারের পক্ষ থেকে দাবি করে, যেভাবে তার দ্বিতীয় স্বামী তাকে অত্যাচার করত, সেই অত্যাচার করেই মেরে ফেলেছে, তারপরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। পরিবারের আরও দাবি, ময়নাতদন্ত করে আসল ঘটনা সামনে আসুক এবং তাদের মেয়ের দেহ যেন তারা ফিরে পায়। পরিবারের পক্ষ থেকে এই বিষয়টি পুরো জানিয়েছেন, শুনে নেব আমরা।
শুনেছি বলতে মানে 1.5 বছর মতো হয়ে গেল। হ্যাঁ, আমার বোনটা মানে প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে বিয়ে করেছে, দিয়ে ও মানে না জানিয়ে পালিয়ে গেছে, চলে গেছে। হ্যাঁ, বিয়ে টিয়ে করে আমরা জানতে পারিনি। তারপরে তোমার ওখানে গিয়েছিল, ছিল, তারপরে আমাকে ফোন টোন করে, আমার সাথে যোগাযোগ হয় যে এরকম কাজটা করলি কেন করলি, ছেলে পেলে রেখে, এসব বললাম। তারপরে মাঝে মধ্যে ওদের সঙ্গে মানে ঝামেলা হয়, দুজনের সঙ্গে মারপিট করে, দিয়ে ছবি করে আমাকে পাঠায়, মানে কপাল ফুটায়, মুখ ফুটায়, লীলা ফেলিয়ে দেয় মেরে, তারপরে আমাকে ছবি পাঠায়, দেখায়।
এখন কি মনে করছেন, মেরে ফেলেছে?
আমার মনে হচ্ছে যে ওই মানে মেরে ফেলেছে।
মনে হচ্ছে?
মনে হচ্ছে।
ছেলেটার বাড়ি কোথায় বলেছে আপনার বোন?
ছেলেটার বাড়ি হচ্ছে, আমি অত দূর চিনি না, মানে হাজিগঞ্জ সেটা শুনেছি, যে হাজিগঞ্জেই ওর বাড়ি।
আপনার বোনের নাম?
আমার বোনের নাম অঞ্জিলা বিবি।
বাড়ি কোথায় অঞ্জিলা বিবি?
অঞ্জিলা বিবির মানে মায়ের বাড়ি হচ্ছে কুঠিরামপুর, আর থানা হচ্ছে ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ, আর শ্বশুর বাড়ি হচ্ছে দস্তুরহাট, থানা হচ্ছে।
প্রথম স্বামীর?
হ্যাঁ।
ঠিক আছে।
সংসদে যে ঘটনাটা ঘটেছে, সে মেয়েটা আমার সংসদেরই, আমি ওই সংসদেরই মেম্বার। দিয়ে হঠাৎ এরা আমাকে ফোন করে বলছে কি এরকম এরকম আমাদের একটা মেয়ে বোম্বে কাজে গেছিলো স্বামী স্ত্রীতে, সেইখানে আমরা রাত্রে শুনতে পাচ্ছি যে কি এরকম এরকম মারা গেছে। সেই কারণে আমি বললাম চলো প্রশাসনের কাছে যেতে হবে, সেগুলি আমি থানায় এসেছি।
কে মেরেছে বলে মনে করছেন?
সেটা আমরা এখান থেকে অনুভব করছি, যার দায়িত্বে ছিল সে এখন স্বামী, সেই জানে ব্যাপারটা, ও মেরেছে কি ওর কাছ থেকে কেউ যদি নিয়ে যে মার্ডার করে।
ওর স্বামী। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি লাশটা চাইছি, কিংবা যে মেরেছে তার সাইজটা হোক।
মেয়েটার বাড়ি কোন জায়গায়?
কুটিরামপুর বাপের বাড়ি, আর স্বামী আজ্ঞার যে স্বামীটা ছিল সে স্বামীটার বাড়ি হলো দোস্তুরা। আর পরে যেটা করেছিল সেটা আপনার বোম্বেরই ছেলেটা।
মানে দুই নম্বর স্বামীর সঙ্গে ছিল?
হুম, স্বামীর সঙ্গে ছিল।
দুই নম্বর স্বামীর সঙ্গে। আপনার নাম?
আমার নাম আরাজ খান।
3টা বাজে তখন এখানে ফোন এসছে বোম্বাই থেকে, দিয়ে বললে যে এরকম এরকম ঘটনা, মৃত্যুর ঘটনাটা বললে।
হুম।
তারপর সমস্যা এবার আমরা ফোনাফোনি করলাম। ওখানে আমাদের এই লোক আছে একজন, চাচি চাচাতো ভাই লোকজন আছে, তো ওরা সাইডে একটু থাকে, একটু দূরান্ত।
হুম। হুম।
তো ওকে রাত্রেবেলায় ফোন করে রাত 1টার সময় বলেছে যে তোমার বোন এরকম এরকম ব্যাপার, গলায় ফাঁস দিয়ে মারা গেছে। তো উনি বললে যে আমার বোন যে ফাঁস দিয়ে মারা যাবে, তো একই বিল্ডিংয়ে দুজন থাকলে তো ওই যে মারা যাচ্ছে, তো তুমি কি জানতে পারছো না? তুমি সবই জানতে পারছো এবং তুমি ফোন করে বলছো, সেটাও বলছো। তো এইসব বললে এবার ও খবর একটু বাড়িতে জানালে, বাড়িতে একটু হলো এইসব ফোনা যখন হচ্ছে। এখন হসপিটালে যাওয়া হয়েছে, এখন পোস্টমর্টম এখন কী হয়েছে এখন দেখা যাক। কিন্তু ওই ছেলেটা এখন আছে, ওই কাজে গেছিলো।
আচ্ছা, ও কি করতে গেছিল ওখানে? কি কাজে গেছিল?
হ্যাঁ, বোম্বাইয়ে কিছুদিন থেকে কাজ করে ও, বাড়ির একটু কাজকাম।
আচ্ছা, ও তো শুনছি দ্বিতীয় স্বামীর সঙ্গে, প্রথম স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছিল?
প্রথম ছাড়াছাড়ি সেটা অতটা আমি বলতে পারলাম না, কিন্তু তবে দ্বিতীয় স্বামীর কাছে আছে, ওর সাথেই থাকে, ওর সাথেই কাজ টাজ করতো বোম্বাইয়ে।
হ্যাঁ। মুম্বাই? কোথায় মুম্বাই?
বোম্বাই কোথায় এখনও সঠিকটা আমি জানতে পারলাম না।
এখন থানায় কি করতে এসছে?
থানায় এসছি যে এই খবরটা একটু জানার লেগে যে কী কারণে মারা গেল, কী কারণে কীভাবে হইলো, সেটা আমরা জানতে চাই। ওই ছেলেটাকেও চাই।
আর যার সঙ্গে গেছিল ওই ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটা বাড়ি আমরা সঠিক বলতে পারলাম না, হাজিগঞ্জ, রানীতলা, রানীতলা থানা, হাজিগঞ্জ বাড়ি, কিন্তু সঠিক ছেলের নামটা হচ্ছে মেহবুব।
কি নাম ওই ছেলেটার? আপনার কি হয় এটা?
ওটা হিসাবে আমার যেটা মারা গেছে সেটা আমার ছোট্ট চাচাতো বোন, ও মারা গেছে।
ও, কি নাম আপনার?
আমার নাম মিনারুল শেখ, বাড়ি কুঠিরামপুর।
বাড়ি কোথায়?